কৃতিকা, এই দেখ আছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার, সিক্সটি ফাইভ বিরিয়ানি খাবার।
নতুন খাবার, সিক্সটি ফাইভ বিরিয়ানি খাবার,
এই সিক্সটি ফাইভ বিরিয়ানি খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে।
আবার ফ্রি গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি, প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
আচ্ছা তুই মন খারাপ করিস না, এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি, দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটেও তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি, তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই। আমি তাহলে তিন প্যাকেট খাবার থেকে একটাও গিফট পেলাম না। গিফট পেলাম না তো কি হয়েছে, টেস্ট তো করে দেখি। ভালো করে দেখো তো নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে?
হ্যাঁ।